হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবি কিচেনে আপনাদের স্বাগতম। আজকে কোনো রান্দা বান্দা নাই, আজকে আমার ঘরর আমি ফ্রিজ পরিষ্কার করমু, আর ফ্রিজ পরিষ্কার করি করি আপনাদের সাথে শেয়ার করমু আমি ফ্রিজও কিতা কিতা রাখছি, তা আপনারারে দেখানির চেষ্টা করমু। আর ফ্রিজও অনেক বরফ লাগছে, এগুলা পরিষ্কার করি আর বা সুন্দর করি গুছাই গাছাইয়া রাখমু। আর আমি সিলেটি মেয়ে, তাই সিলেটি ভাষায় মাতরাম, আপনারা কিছু মনে নিবা না। আর আমার ভিডিও যদি ভুল ত্রুটি হয়, তে ক্ষমার দৃষ্টিতে দেখবা। এখন আমি দেখাইমু কিতা কিতা রাখছি। খুলনা থাকি আনা অইছে হরিঙ্গর মাংস, অনলাইনের মাধ্যমে আকি অর্ডার করি আনছি। আর এটা অইলো সিদ্ধ করা চানা, ব্লেন্ডার করা ডাইল, ভাজা নারিকেল, কাঁচা নারিকেল, আর কাটিয়া আম থইছি, কাঁচা আম আকি ফ্রিজও, বরই, কাঁচা আম, উরি, আর এটা চালের গুঁড়া, আর এমড়ার বোল, আর দুধ অইব 1 লিটারের মতো আছে, বেসন, আর টমেটো কাটিয়া থইছি আমি। এগুলা সব সুন্দর করি ফ্রিজ পরিষ্কার করি আমি গুছাই গাছাইয়া একটা একটা করি রাখমু। ওই দেখো, সুন্দর করি ফ্রিজ আমি পরিষ্কার করি লাইছি। আর এখন একটা একটা করি বক্স আমি ফ্রিজও রাখমু। আর ইলাখান রাখলে অনেক ফায়দা হয় এখানে, যে সময় যে কোনো কিছু হঠাৎ করে যদি দরকার হয়, আপনারা যে কোনো জিনিস টপ্পা দি রেডি করতে পারবা। আমি ইলাখান প্রায়ই তো অনেক কিছু, আর যে সময় যেটা প্রয়োজন হয় সময় ফ্রিজ থাকি বার করিয়া আনি আমি তাড়াতাড়ি রেডি করিয়া যে কোনো জিনিস আমি খাই লইতাম পারি, বা মেহমান টেমান আইলে যে কোনো জিনিস আমি টপ্পা দি থইতাম পারি। আর অনেক কিছু রাখি আমি ফ্রিজও, আর এখন তো শেষ অই গেছে খাইয়া খাইয়া।
আর আমার ভিডিওটি যদি ভালা লাগে তাইলে like, comment, share করবেন। আর ভিডিওটি দেখার লাগি আপনারারে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।